আসসালামু আলাইকুম, welcome to my channel cooking house by Ruma. আমি আজ করে দেখাবো পাকিস্তানি রেসিপিতে মসুর ডাল রান্না। এখানে আমি দেড় কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে এগুলো ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিট সময়। এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন এগুলো হালকা করে ভেজে নেব। এরকম হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে রেখে এগুলো ভালোভাবে ভুনে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এবারে এই গুঁড়া মশলাটা হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথে দিচ্ছি অল্প পরিমাণ পানি। টমেটো দেওয়ার পর এগুলো ভালোভাবে নরম হওয়া পর্যন্ত নাড়তে হবে, অথবা চুলার আঁচ কমিয়ে রেখেও কিছু সময় ঢেকে রাখতে পারেন, আর তাতেও এটা দ্রুত নরম হবে। টমেটো নরম হয়ে আসার পর এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মসুর ডাল, সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং গরম মশলা পাউডার। এখানে আধা টেবিল চামচ গরম মশলা পাউডার ব্যবহার করছি। এখন এই টমেটো কুচির সাথে ভেজানো মসুর ডাল ভালোভাবে ভুনে নিতে হবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না টমেটো থেকে বের হওয়া পানিটা শুকিয়ে যায় আর এর ভেতরে টমেটো আরও ভালোভাবে নরম হয়ে গলে আসবে। আর এর মাঝে নাড়া বন্ধ করা যাবে না, নয়তো ডাল নিচে লেগে যাবে। এখন দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিটা আমি ভেজানো মসুর ডালের সেই পানিটাই ব্যবহার করছি, যেহেতু ডালটা আমি পরিষ্কারভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর রান্নাতে পানির পরিমাণ খুব বেশি দেয়া যাবে না, এখানে ডালের দ্বিগুণ অথবা আড়াই গুণ পরিমাণ পানি দিলেই হবে। ডাল যখন ফুটে উঠবে তখন আরেকবার ভালোভাবে নেড়ে দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট সময়।
ডাল যেহেতু আগেই ভেজানো ছিল ত্রিশ মিনিট সময়, তাই এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন বিশ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর এ সময় ভেতরে ডাল যতটুকু সেদ্ধ হয়েছে এর বেশি নরম করা যাবে না, নয়তো গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি ছয় সাতটি কাঁচামরিচ। এখন ফোড়নের জন্য অন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি চারটি শুকনা মরিচ এবং আধা টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। ঘি বা বাটারের পরিমাণ কম হলে এখানে আপনারা অর্ধেক পরিমাণ তেলও ব্যবহার করতে পারেন। আর এরপর দিয়েছি একটা বড় সাইজের রসুন পাতলা স্লাইস করে কুচিয়ে নেওয়া। রসুন দেওয়ার পর এগুলো পোড়ানো যাবে না, যখন একটু নরম হয়ে আসবে তখনই ডালে ঢেলে দিতে হবে। এখন একবার নেড়ে নিয়ে ফোড়নটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব। এখানে ডাল যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।